হ্যাঁ, নমস্কার। আজকে একটা খুব ইন্টারেস্টিং সাবজেক্ট নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা হলো, একজন মানুষকে আপনি দেখছেন বা আপনার সামনে একজন মানুষ বসে আছে, আপনার মনের মধ্যে ইচ্ছে হয়েছে যে মানুষটির যে মুখমণ্ডল বা তার যে শরীরের যা গঠন, সেটা দেখে মানুষের ক্যারেক্টারটা কী, এটা কিন্তু আমাদের প্রাচীন শাস্ত্রে এই ধরনের বিদ্যা চর্চার কিন্তু একটা অভ্যাস ছিল বা প্রথা ছিল। বা কিছুদিন আগেও আপনাদের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, বাবা, ঠাকুমা, দাদু, এই ধরনের বয়স্ক মানুষ যারা রয়েছেন, তারা দেখতেন মানুষের মুখ দেখে তাদের তাদের বিচার করার একটা টেন্ডেন্সি বা প্রবণতা আমরা দেখে থাকি। তা আমাদের মনের মধ্যেও অনেক সময় একটা ইচ্ছা হয় যে কিভাবে একজন মানুষকে আমরা দেখে তার সম্বন্ধে, তার জন্মছক না দেখে, তার হাত না দেখে, শুধু তার ফেস বা তার শরীরের গঠন, তার কিছু কিছু স্পেসিফিক লক্ষণ দেখে কিভাবে আমরা সেই জাতক বা জাতিকার সম্বন্ধে একটা আভাস নিতে পারি, সেটাই আজকে আলোচনার বিষয়বস্তু। প্রাচীন শাস্ত্রে যেটা বলা হচ্ছে যে ধরুন একজন মানুষের বড় বিগ সাইজের মাথা, ফেসটা অনেকটা বেশি ব্রড বা চওড়া, নাকটা অনেক বেশি লম্বা, তো বা যেটাকে বিগ নোজও বলা যেতে পারে। তাহলে big head, big face and big nose. তাহলে এই যে বর্ণনা আমি আপনাদের সামনে রাখলাম, এই ধরনের বা এই ছবিতেও আপনি যে একটা সিম্বল বা একটা আকৃতি আপনি দেখতে পাচ্ছেন, এই ধরনের ক্যারেক্টাররা কিন্তু ভীষণ রকমের নলেজিয়েট পার্সন হয়, ইন্টেলেকচুয়াল পার্সন হন। সমাজে কিন্তু তারা কোনো না কোনোভাবে তাদের বিভিন্ন গুণাবলীর সাহায্যে বা কর্মের মাধ্যমে তারা কিন্তু সহজে সমাজের কাছে একটা তাদের নাম, নেম অ্যান্ড ফেম কিন্তু তারা রেখে যান। তা এই যে লক্ষণগুলো বললাম, এইরকম আরও অনেক প্রচলিত বা শাস্ত্রে বর্ণিত লক্ষণগুলো আপনাদের সঙ্গে আমি এখন আলোচনা করব। হয়তো তার কিছুটা আপনাদের জানা আছে, আংশিক জানা আছে, হয়তো পূর্ণ জানা আছে, হয়তো বা কিছু জানা নেই, দু একটি জানা আছে। তা আজকের আলোচনা মোটামুটি এটা নিয়েই, আপনারা দেখতে থাকুন এবং বিষয়টি উপভোগ করতে থাকুন। বলা হচ্ছে যে বিগ টোর থেকে যদি সেকেন্ড টো অনেক বেশি বড় হয়ে যায়, এটা আমার কোনো কথা নয়, শাস্ত্র বলছে যে এই ধরনের সেকেন্ড টো যাদের বিগ টোয়ের থেকে অনেক বেশি লং বা বড় বা চওড়া, তারা কিন্তু তাদের কিন্তু বিশেষ করে মেলদের ক্ষেত্রে তারা অনেক তাদের মহিলা বন্ধু বান্ধবী তাদের থাকে।
মেয়েদের ক্ষেত্রে তাদের অনেক পুরুষ বন্ধু বান্ধবী তাদের থাকে। তাহলে এটা কিন্তু এক ধরনের লক্ষণ, যার জন্য দেখবেন আগে আমাদের পূর্বজ যারা আমাদের যারা সিনিয়র বা বয়োজ্যেষ্ঠ মানুষ, তারা যখন কোনো বিবাহের সম্বন্ধ ঠিক করতে যেতেন তখন কিন্তু তারা পায়ের আঙুলটা দেখতেন, মাথার চুল দেখতেন। তো পায়ের আঙুল দেখার যে প্রচলিত ব্যবস্থাটা ছিল তা কিন্তু শুধু এমনিই ছিল না। আজকের দিনে আমরা সেটাকে অস্বীকার করছি ঠিকই, কিন্তু তার পেছনে কিন্তু একটা স্পেসিফিক বা বেসিক কজ ছিল। তারা এই ধরনের বিদ্যাটা নিয়ে তারা চর্চা করতেন বা এই ধরনের বিদ্যা চর্চার প্রচলনটা সেই সময় অনেক বেশি ছিল। তার জন্য তারা কিন্তু এই মেয়ে দেখা হোক ছেলে দেখা হোক এসব করতে গেলে কিন্তু মেয়েদের পায়ের আঙুল বা পায়ের গোড়ালি তারা দেখতেন, দেখে তারা একটা নলেজ তারা গ্যাদার করতে চাইছেন যে সেই জাতক বা জাতিকা তাদের ক্যারেক্টার কেমন হতে পারে, তারা সংসারে গিয়ে ঠিক অ্যাডজাস্ট করতে পারবে কিনা, এই ধরনের বিচার বিশ্লেষণ একটা তারা করতেন। জানি না আজকের বর্তমানে এই আধুনিক যুগে সেটা কতটা যুক্তিসঙ্গত, কিন্তু যেহেতু আমরা একটা জ্যোতিষশাস্ত্র বা এই চর্চা নিয়ে আলোচনা করছি, তাই আজকের আলোচনা হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন লক্ষণগুলো থেকে আমরা একটা মানুষের ক্যারেক্টার বা একটা মানুষকে কিভাবে জানার চেষ্টা করব, সেটাই হলো আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। বলছি যে শরীরের আমাদের যে হিল থাকে, যেটা আমরা গোড়ালি বলি, সেই হিলটা যত বেশি মসৃণ এবং খুব স্মুথ হবে স্ট্রাকচারটা, বলা হচ্ছে শাস্ত্রে বলছে যে সেই জাতক বা জাতিকা কিন্তু জীবনে অনেক হ্যাপি লাইফ এনজয় করতে পারবে। তার মানে ফাটা গোড়ালি বা কর্কশ গোড়ালির জাতক জাতিকেরা খুব বেশি হ্যাপি লাইফ এনজয় করতে পারবে না, এমনটা কিন্তু আমি দাবি করছি না, শাস্ত্রে যা রয়েছে সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করছি। বলা হচ্ছে এই যে আমাদের থাই, অর্থাৎ হাঁটু এবং কোমরের মধ্যবর্তী যে অংশটি, বলছে এই অংশটি যাদের হাতির পায়ের মতো শেপ, অথবা আপনার চোখের একটা লক্ষণ রয়েছে, সেটা হচ্ছে যে লোটাস I, অর্থাৎ পদ্মর পাপড়ির মতো আকৃতির যে সমস্ত জাতক জাতিকাদের চোখ রয়েছে, তাহলে এই লক্ষণগুলো থেকে বলা হয় যে সেই জাতক জাতিরা কিন্তু জীবনে কখনো দুঃখ ভোগ করেন না। তাদের জীবনে কোনো একটা সময় হয়তো কষ্ট পেলেও কিন্তু সারা জীবন কিন্তু তাদের সুখ ভোগের মধ্যে দিয়েই যায় বা তার হ্যাপি লাইফটা কিন্তু তারা এন্টারটেনমেন্ট করতে পারেন, এমনটা কিন্তু বলা হয়।
এই যে আমাদের হাত এবং হাতের এই যে জায়গাটা, এটা আমরা মণিবন্ধ বলি। দেখবেন যাদের একটা দুটো তিনটে দাগ থাকে তারা জীবনে যথেষ্ট সুনাম অর্জন করেন, তারা যথেষ্ট রকমের ভালো ভাবে তারা জীবনযাপন করতে পারেন। শাস্ত্র বলছে যাদের দুটো তাদের আর্থিক অবস্থা অনেকটা মিডিয়াম থাকে, যাদের একটা তাদের কিন্তু জীবনটা বা তাদের ফিনান্সিয়াল কন্ডিশনটা কিন্তু একটু স্ট্রাগলের মধ্যে দিয়ে তাদের যেতে হয়, অর্থাৎ অর্থকষ্ট কিন্তু তাদের সারা জীবনের একটা কম বেশি সঙ্গী কিন্তু তাদের হয়। তাই এই ধরনের যে লক্ষণ, এই লক্ষণগুলো বিচারের যে শাস্ত্র বা পদ্ধতি, সেটাকে বলা হচ্ছে সমুদ্রিকা শাস্ত্র। এটাও জ্যোতিষশাস্ত্রের একটি পার্ট। আগে একটা সময় এই শাস্ত্রটা নিয়ে আমাদের ঘরে ঘরে একটা চর্চার বিষয় ছিল এবং এটা খুব ভালোভাবে চর্চা হতো। যদিও এখন বিজ্ঞানের যুগে এই বিষয়টি আমরা অনেকটা ফেলে এসেছি, এটাকে গুরুত্ব আমরা দিচ্ছি না। কিন্তু জানি না, হয়তো দেখা গেছে যে অধিকাংশ ক্ষেত্রে আপনারা যখন বিষয়টি নিয়ে চর্চা করবেন, লক্ষণগুলোর সঙ্গে কিন্তু কোনো বৈজ্ঞানিক যুক্তি না থাকলেও দেখবেন অদ্ভুতভাবে এই লক্ষণগুলোর সঙ্গে বাস্তব জীবনের যে অভিজ্ঞতা সেগুলোর কিন্তু একটা কম বেশি মিল পাওয়া যায়। তো তাই আমরা কিন্তু সবসময় যে এটা বিজ্ঞানের যুক্তি দিয়ে এটাকে অবহেলা করে যাব তা কিন্তুও নয়। তবে আমি আপনাদেরকে সাজেশন করব, মানে আমার বলার থাকবে এটাই যে অন্ধবিশ্বাস না করে, একদম চোখ বন্ধ করে বিষয়টার উপরে বিশ্বাস না রেখে বরং সবচেয়ে বেস্ট হবে যে যে কথাগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি বা আপনারাও যদি অন্য আরও ভালো তথ্য পেয়ে থাকেন, আপনাদের কাছে থাকে সূত্র, তাহলে আপনারা সেগুলো নিয়ে প্র্যাকটিক্যালি সেগুলো একটা চর্চার মধ্যে দিয়ে বাস্তব যে অভিজ্ঞতা সেগুলোকে আপনি গ্যাদার করে দেখতে পারেন যে এই যে শাস্ত্রের যে বক্তব্য তার সঙ্গে বাস্তব অভিজ্ঞতার কতখানি মিল আছে কিংবা নেই। যেমন আগে বলা হতো যে যাদের দাঁতের সংখ্যা 32, দেখবেন বলা হতো যে তাদের সমস্ত কথা বেদ বাক্যের মতো ফলে যায়। তো তারা কাউকে যদি অভিশাপ দেয় তাদের কিন্তু সেই অভিশাপটা লেগে যায়। তো এই ধরনের মানুষরা কিন্তু সুখী হন। অনেক পুত্র সন্তানের, তিনি যদি মহিলা হন তাহলে অনেক পুত্র সন্তানের জননী হন, তিনি যদি পুরুষ হন তিনি কিন্তু অনেক পুত্র সন্তানের পিতা হন। এগুলো কিন্তু দেখা গেছে। এবার বলছে যে যাদের 32-এর থেকে কম দাঁত এখানে আমি একটা কথা প্রথমেই আপনাদেরকে বলে দিই, কেউ কিন্তু এই বিষয় নিয়ে অহেতুক টেনশন করবেন না যে 32-এর থেকে কম হয়ে গেল তার মানেই তার জীবনটা অনেকটা বেশি খারাপ যাবে, তা কিন্তু নয়। কিন্তু আমাদের প্রাচীন যে শাস্ত্র সেখানে বলা হচ্ছে যে 32-এর থেকে কম দাঁত তাদের কিন্তু একটু কষ্ট ভোগ করতে হয়। তো এইগুলো আমরা অন্ধভাবে বিশ্বাস করব না, কিন্তু বাস্তবের সঙ্গে আমরা মিলিয়ে দেখব। তবে আমি কিন্তু প্র্যাকটিক্যালি দেখেছি যে মিলে যায়। এবার আসবো, প্রথমে তো পদ্ম চোখের কথা বলেছিলাম, এবার বলবো যে রাউন্ড মানে মার্বেল দেখেছেন তো, দেখবেন চোখটা এইরকম শেপ না থাকে, মানে পটলটা হাফ কাটলে যে শেপ, এই শেপটা ন্যাচারাল যে শেপ সেটা না থেকে যদি গোল গোল শেপ, মানে চোখটা রাউন্ড শেপ, তাহলে এই মার্বেলের মতো রাউন্ড শেপ যাদের, তাদের নিয়ে কিন্তু যে কথাটা বলা হয়ে থাকে শাস্ত্রে, বলা হচ্ছে যে তারা একটুখানি ফিনান্সিয়ালি ক্রাইসিসের মধ্যে দিয়ে যান, তাদের কিন্তু অর্থ কষ্ট থাকে। আপনারা বাস্তবে এই লক্ষণগুলোকে মিলিয়ে দেখবেন। এরপরে যেটা বলা হচ্ছে যে দেখবেন ক্যাটস I বলে একটা কথা আছে, বিড়ালের চোখের আকৃতির মতো চোখ। বলছে যাদের বিড়াল চোখের আকৃতির মতো চোখ, তাদের কিন্তু হিডেন ট্রেজার থাকার সম্ভাবনা প্রবল। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে বা পারিবারিক সূত্রে তাদের কিন্তু ভালো রকমের একটা অর্থ লাভের কিন্তু একটা সংযোগ বা যোগ থাকে, শাস্ত্রে কিন্তু এটা বলা হয়। তাহলে এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে ফেস দেখে বা শরীরের বিভিন্ন আকৃতি দেখে কিভাবে আমরা একটা লোকের বিষয় বর্ণনা করব সেটা কিন্তু আলোচনা করছি। এরপরে আর একটা দুটো পয়েন্ট বলেই ভিডিওটি শেষ করব, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন। বলা হচ্ছে দেখবেন আমাদের শরীরটা থেকে যদি পোশাক আমরা খুলে নিই, তো দেখবেন অনেক প্রায় কিছু না কিছু লোম বা হেয়ার, ইংরেজি থেকে যাকে বলে, আমাদের শরীরের মধ্যে কিন্তু থাকে। দেখা অনেক সময় যায় কিন্তু যায় না, মাথার মতো বা গোপদারির মতো ওইরকম চুল হয় না, কিন্তু লোমকূপের সঙ্গে কিন্তু হেয়ার বা এই চুলগুলো থাকে। তো এটা বলছে যাদের নেই, থাকে না, তারা কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে বিভিন্ন সময় তারা কিন্তু প্রতারিত হওয়ার কিন্তু তাদের একটা সম্ভাবনা থাকে, বিভিন্নভাবে চিটেড হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। এটা একটা। আবার বলা হচ্ছে দেখবেন অনেকের শরীরে অনেক লোম, দেখে মনে হচ্ছে অনেকে বলে এই তোর শরীরে এত লোম কেন, গায়ে খালি গা হলেই দেখবেন শরীরের মধ্যে প্রচুর লোমশ বা লোমের অস্তিত্ব আমরা লক্ষ্য করি। যাদের শরীরে প্রচুর পরিমাণে লোম থাকে, শাস্ত্র বলছে যে তারা ভীষণ রকমের নলেজিয়েট পার্সন হয়, অর্থাৎ ভীষণ রকমের জ্ঞানী হন, অনেক বেশি বাস্তববোধ সম্পন্ন ব্যক্তি হন এবং তাদের কিন্তু ধন সম্পদের কিন্তু কখনো জীবনে অভাব হয় না। এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই আপনি লিখবেন, লিখে জানাবেন। এবং এই ধরনের যদি ভিডিও নিয়ে আরও আপনাদের কোনো আগ্রহ থাকে সেই বিষয়ে আপনারা বলবেন। তো আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকুন।